আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগি চাষ পদ্ধতি চ্যানেলে আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার মুরগির বয়স কুড়ি দিন। তা আজকে আমি আমাশা ডোজটি কমপ্লিট করলাম। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুবই সুন্দর এবং সুস্থ আছে। আগামীকাল আমার মুরগির বয়স একুশ দিন হবে। আগামীকাল আমি মুরগিগুলো ওজন দিয়ে দেখবো যে কতটুকু খাদ্য খেয়েছে এবং কতটুকু ওজন এসেছে। আপনারা জানেন যে আমরা প্রতি সপ্তাহে একদিন করে ওজন দিই, কতটুকু খাদ্য খায় এবং কতটুকু ওজন আসে সে সেটা দেখার জন্য। আমাদের কালকে একুশ দিন হবে, আমরা কালকে ওজন দেবো দেবো ওজন দেওয়ার দেখবো যে কতটুকু ওজন এসেছে। অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।